দারুণ ভাই, আমাকে বাই করতেছেন কে? আমার বাইক হচ্ছে উপরে যাইতে আমারে।
আপনার ভাই কইছে, কিন্তু ম্যাডাম কইছে কি আপনার বাইরে বাইরে করে দিতে।
আরে এই বাড়ির মালিক তো আমার ভাই।
জামাইয়ের ভাই বোন আসবে, গরুর অর্ধেক মাংস তাকে দিতে বলছে আর 50,000 টাকা দিতে বলছে তাদেরকে।
কি? আমি ঈদের পরে যাবো, গরুর গোস্তার টাকা কেমনে নাই দেখে ছাড়মু। এবার আসছেন কেন?
ওই যে আমার ভাই ফোন দিয়া কইছে আইতে, ওই যে গরুর গোস্ত আর টাকা দিব এর লেগে
হ্যাঁ, কি কইছে? হ্যাঁ, আপনারা গরুর গোস্তার টাকা দিব, যান বেরান। ওরে ফকিন্নির বাচ্চারা যে বাসা দখল করে লইছে, কি লাগেছেন আবার?
গোস্ত নিতে।
গোস্ত নিতে এসেন, বুঝতে বুঝতে বলে লই যাবেন। শখ কত, শখ কত গোস্ত নিতে আইছে।
প্রত্যেক কোরবানি এরকম করে।
এই ছোট বাচ্চা বাইরে।
আরে আব্বু আম্মু তোমরা কেমন আছো?
ভালো আছিস?
আব্বু কেমন আছো?
কি ভালো আছিস? হ্যাঁ আচ্ছা রাখ।
কি রে, তুই কি খাস না?
হ্যাঁ খাই তো,
কি রম্বাটা খাস? বোঝা হয়ে গেছে। জামাই কি টাকা পয়সা পাঠায় না?
পাঠাই তো,
কি হয়ে গেছে মায়াটা।
একবারে কাট লাগে গেছে।
খাই তো ঠিক মতো আমি।
তোমার ফোন বাজে।
কি আবার ফোন দিল? হ্যালো, ওয়ালাইকুম সালাম।
সালাম আলাইকুম আব্বু। আব্বু ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
শুনেন, ওই যে আমার ভাই বোন আসবো বুঝছেন, গরু জবাই করার পরে অর্ধেক মাংস তাদেরকে দিয়ে দিবেন, আর ওই যে 50,000 টাকা ওগুলো দিয়ে দিয়েন।
জি আচ্ছা, আর কিছু বলবা?
ঠিক আছে, রাখলাম। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। শালার
কি কয় জামাই?
জামাইয়ের ভাই বোন আসবে, গরুর অর্ধেক মাংস তাকে দিতে বলছে আর 50,000 টাকা দিতে বলছে তাদেরকে।
কি
অর্ধেক গরুর মাংস আর 50,000 টাকা
তুমি কিছু বলতে পারলে না?
বলতে চাইছিলাম, তো সুযোগ তো পাইলাম না, কাইটা দিছি।
হয়েছিলাম। তুমি একটা বলত, মাইয়া এসে আর একটা বলত। এদিক দাও, আমি জামাইয়ের ফোন দিতাছি।
ফোন দেওয়ার লাগবে না, থাক।
আমি ঈদের পরে যাবো, গরুর গোস্তার টাকা কেমনে নাই দেখে ছাড়মু। এই আয় ভিতরে আয়। আয়,
আমার কি কি কিনবা?
দুই হালি মোরগ কিনমু।
এতগুলো দিয়ে কি করবা তুমি?
তোর মামাই আইবো, তোর মামি আইবো, আয়।
শোনো,
দাঁড়া দাঁড়া, কি রে, ওটা তোর ভাসুর না?
আমার বাড়ির বাসা যা মুখটা একটু কম চালায়, তোমার তো আবার মুখ বেশি চলে।
তুমি তো বেশি কথা কও। হ্যাঁ ওরকমই তো লাগতেছে,
দেখছস ফকিনের বাচ্চারা বলার আগেই গোস্ত নে তাইয়া পড়ছে। খাওয়ামু জনমের গোস্ত, আয় খালি এবার।
ছোট লোক তো।
আমি উচিত কথা কইলে বেশি কথা হয়।
এ কথা কম কও।
আর
এই যে কোথায় যাবেন?
আমার বাড়ির বাসা হ্যাঁ তিনতলায়,
আপনি বাইরের বাসায়? কয়তলায়? তিনতলায়। কোন পাশে?
যে ডাইন সাইড আছে না, ডাইন সাইডে।
ডাইন সাইডে না?
হ্যাঁ আও যাই।
দাঁড়ান, ধৈর্য।
কি কি দেখেন?
নাল বাতি চলে।
নালবাতি দেখা লাগবে না আপনার। সালাম আলাইকুম আঙ্কেল, কি নাম যেন আপনার?
জব্বার জব্বার।
জব্বার। হ্যাঁ আঙ্কেল, জব্বার নামে একজন লোক আসছিল আপনার কাছে। কি করব? ঘাট দিয়ে বের করে দিব না? আচ্ছা আঙ্কেল ঠিক আছে, thank you, সালাম আলাইকুম।
চলো চলো।
দাঁড়ান, কি যান বেরোন, ধাক্কা দিয়ে বের করে দিতে বলছে।
এমন কথা এমন করেন কে?
আঙ্কেল বলছে জব্বার নামে কারো চিনে না, যে আসছে তার ধাক্কা দিয়ে বের করে দিতে। যান।
আঙ্কেল কে? আমারে ফোন দেন, আমি কথা কই।
আপনি কথা বলবেন?
হ আমারে চিনবো।
হ্যাঁ আপনি চিনবো, এটা দিয়ে কথা বলবেন।
হ হ,
যান মিয়া বেরোন।
দারোয়ানে আর এক বলদ, কথাও কইতে পারে না ঠিক মতো। আই বের কর, ঘাড় ধাক্কা দিয়ে বের কর।
কি বেরোন না কেন?
আপনি ডাক দেন, আমারে চিনে।
চিনে।
হ, ভালো আছেন?
কি? হ্যাঁ কেমন আছেন?
আমি ভালো আছি।
এবার আসছেন কেন?
ওই যে আমার ভাই ফোন দিয়া কইছে আইতে, ওই যে গরুর গোস্ত আর টাকা দিব এর লেগে।
হ্যাঁ কি কইছে? হ্যাঁ আপনারা গরুর গোস্তের টাকা দিব, যান বেরোন।
এমন করেন কে?
কেমন করবো? যাও বেরোন বেরোন।
হুম
মা আপনি এমন করেন কেন? কি চাই এখানে?
বৌমা
ভালো আছো? আপনার বৌমা কে?
বাবা
তোমার বড় বাসাটা চিনো না তুমি? এখন আছে বৌমা করতে।
আমরা অনেক দূরের থেকে আইছি, অনেক দূরের থেকে আইছি।
কোরবানি এসছে না?
আমি কি করবো? কলেজে না আসবো?
একটু ঘরে যাম, খিদা লাগছে আমাকে, চলো।
আমার লাগে কি রাইন্দে বাইরে থুইয়া দিছি, থুইয়া দিছি।
রাইন্দা ফিরে সাজাই তুইছি।
দেখছো আমাকে চিনে, কথা কইতাছে, ঢুকতেই দেন আমগো।
এই বের কর ওনাদের।
জি ম্যাডাম। এই বেরোন, বেরোন না কি লেগা মিয়া,
তা তো বের করো।
আমরা যাবো, উপরে যাবো, আমি উপরে যাবো।
বেরোন বেরোন।
ছোট লোকের বাচ্চারা একদম গেটের বাইরে নিয়ে গেট তালা মেরে রাখ, যেন গেটের ভিতরে না ঢুকতে পারে।
আজও না আসতে পারে ছোট লোক কোথাকার।
আয় ফকিন্নির বাচ্চাগুলি, এখনো যাবো না, ফকিন্নির বাচ্চারা যাইয়া লোক এরপর যাবো।
দারুণ ভাই, আমাকে বাই করতেছেন কে? আমার বাইক উপরে যাইতে আমারে।
আপনার ভাই কইছে, কিন্তু ম্যাডাম কইছে কি আপনার বাইরে বাইরে করে দিতে।
আরে এই বাড়ির মালিক তো আমার ভাই। ভাই আমার ছাড়েন দারুণ ভাই। আহ আহ, ঘরে মনে হয় কেউ নাই। বহ বহ বহ, খিদা লাগছে,
কি ব্যাপার আপনারা দুজন? আপনি তো দুজনে দারুণ বের করে দিচ্ছে, আবার কেন এসেছেন?
গোস্ত নিতে আইছি,
গোস্ত নিতে এসেছেন?
দোস্ত নিতে আসে নাই, আমার পা ছাড়তে আসছে। ছাড়েন, পা ছাড়েন। মিয়া সবাই বসতেন কেন?
ছোট লোক কোথাকার, প্রতি কোরবানি ঈদে আসে।
ওরে ফকিন্নির বাচ্চারা যে বাসা দখল করে লইছে, কি লাগিয়েছেন আবার?
গোস্ত নিতে।
গোস্ত নিতে এসেন, বুঝতে বুঝতে বেরে লই যাবেন। শখ কত, শখ কত গোস্ত নিতে আইছে।
প্রত্যেক কোরবানি ঈদে এরকম করে।
ছোট বাচ্চা বাইরে।
উড়েন নাকি লেগা বেড়ান। ফকিন্নির।
বের করে দাও, ছোট লোক।
আমার ভাই এলে যাবো, ভাই এলে যাবো, ভাই আইব,
হ্যাঁ কোথায় যাবো ভাই? কইছি আপনারে ভাই আইতো না, যা তুই
গোস্ত নিয়ে যাবো।
কুত্তা জবাই দিয়া ওই গোস্ত দিয়ে মনে নিবি
আমার বাইরে কিন্তু সব কয়ে দেবো, সব কয়ে দেবো আমার বাইরে।
কি? তোমার ভাই আমার রুমবাটা করবো। আই বাইরা বাইরা, ফকিন্নির বাচ্চা সাহস কত বড়।
বের করে দাও, যান বেরান।
না আমরা যাবো না, আমাকে বাইরে যাবো না।
জামাই
যেমন বাইরে আইসি
জামাই তুমি হঠাৎ করে
কি হঠাৎ?
আসেন, বসেন।
স্যার,
আসেন ভাবি আসেন,
এই জামাইকে বসতে দাও।
আমাকে ধাক্কায় বাই করে দিতেছে।
ভাইয়া বসেন।
আর জামাইরে বাতাস কর, পাখা নিয়ে যা।
এখন বাইর করে দিছো এখন আমার দেহার দেহার সবাই করে দর উতলা করে গেছে না।
আর কি করেন এগুলো আপনি?
এখন গাড় ধরে বাইর করে দিছে, আমি দুজন আমরা গোস্ত খাইতে আইছি।
কোথায় কোথায় ভাবি কি করছি আমি? কিছু করছি?
ওই যে এ না আমার ধাক্কাটা নিচে ফেলাই দিছে।
কয় কয় গোস্ত খাবি আমার 5 টাকা খা।
কি বলেন ভাই এগুলা?
হ্যাঁ আমার 5,000 টাকাই তো কইছে।
ছি, কি বলেন এগুলা?
বাবা
জামাই এটা আমার কাছে দাও।
জামাইয়ের জন্য শরবত নিয়ে আসো।
হ হ
এই যে এখানে আসেন, তসিরেন এখানে আসেন।
শরবত নিয়ে যাই জামাই।
কয় বাইরে বিচার দিবি ভাই আমার লম্বাটা হালাইব।
এটি কি কন আপনি?
তোমার শাশুড়ি কয়
সি কই না তো।
কি হইছে?
কিছু হয় নাই।
ওই আমি একবার আইছি, এই এরা দারোয়ানে মিললে আমার ওই বাই করে দিছে গার ধাক্কা দিয়া। পরে আবার আইছি, এখন এনে বইছি, এ কয় পাও সাট ধাক্কা দা ফেলাই দিছে, গোস্ত খাইতে আইসস ফকিন্নির বাচ্চা আবি যাবি কই ওই জন্য বাই করে
কি বলেন ভাই এগুলা? কখন বললাম?
আরে জামাই দারোয়ান মনে হয় চিনতে পারে নাই, বুঝছো?
দিতে নিছে।
দারোয়ান মনে হয় আপনারা চিনে নাই।
আপনিও তো নিচে আছিলেন, কইছেন এই ফকিন্নির বাচ্চারে বাই কর, আর জানি বাড়ির ভিতরে না ঢুকে।
50,000 টাকা দিছেন?
হ দিছো না?
হ্যাঁ দিছি তো,
মিশা কথা ভাই, এক টাকাও দেয় নাই, ঘরেই ঢুকতে দেয় না।
হাই হাই, কি বলেন ভাইজান এগুলা?
আমরা মিথ্যা কথা কই না, আমরা গ্রামের মানুষ।
আমরা মিথ্যা কথা বলতেছি?
তোমরা মিথ্যা কথা কও, তোমরা শহরের মানুষ।
দিয়ে দিছো জামাই তোমার শ্বশুরে।
আমার দেওয়ারই তো দেখছে, দিছো না না দিছো তোমরা।
এত মিথ্যা কথা বলতে পারেন আপনারা? আল্লাহ মাবুদ,
আমার মাইয়াটারে মারো কে?
আপনারাও দিবেন একটু পরে জুতা দিয়ে।
তুমি দাঁড়াই রইছো, জামাই কি বলে এগুলা?
কি বলো এগুলো তুমি আমারে?
কথা
সাহস বেড়ে গেছে দিন দিন।
এ এখানে আসেন শ্বশুর আব্বা, আব্বা এখানে আসেন। ঠিক ছিলাম গরুর গোস্ত অর্ধেক দিয়ে দিতেন, বলছিলাম 50,000 টাকা দিতে।
টাকা দিছি তো।
আমরা ফোন দিয়ে বলছে বাসার থেকে গাড় ধরে বাইর করে দিছে, টাকা তো দেওয়া থাক দূরের কথা।
ওই যে দারোয়ানে মিস্টেক করছে তো।
6-7 দিন ধরে রাস্তার মধ্যে ঘুমায়।
দারোয়ান মনে হয় বের করে দিছে, আমরা তো দেখিনি।
আপনি রাস্তায় ঘুমাইবেন কেন?
দারুণ চিনতে পারেন নাই।
আপনি এই বেশে চিনেন না, এই বেশে আইবেন কখন?
আপনি তো বাই করে দিছেন। ওই যে আরেকদিন আইলাম।
কি বলে?
আপনি তো বাসা চিনেন।
গাল ভিতরে টিপ্পা দিচ্ছেন মনে নাই কা? আমার জামাই গাল গুলো টিপ্পা দিচ্ছেন,
কি ব্যবহার না
দাঁড়ান
কি বলেন ভাবি এগুলা?
এই চুপ,
দাঁড়ান বের করে বাইর করে দিচ্ছেন দিকে আপনারা।
ধরেন টাকা আছে 3 লাখ টাকা দিয়ে একটা গরু কিনবা, ওদিক টাকান কে?
এতগুলো টাকা তুমি ভাইজানে দিয়ে দিলা,
চুপ
ফকিন্নির বাচ্চারা
এটা কি বলো তুমি?
চুপ,
দিবা 10,000 5,000 দিয়ে দাও, অতগুলো দেওয়ার দরকার আছে?
নিজের সম্মান নিজে নষ্ট করে না।
আমরা আবার কত ভাবছি না জামাই আইবো, এত বড় খাসি নিমো।
50,000 টাকা দিলে তো হবে।
এই বাড়ির মেহমান আপনারা, এই বাড়ির গার্জিয়ান না। আমার পরিবারে কারে কি দিব না দিব এটা তো আমার ব্যাপার।
না তুমি তো বিদেশ ছিলা, আমরাই ততদিন এই সংসার দেখাশোনা করছি।
3 লাখ টাকাতে কি করবো নি?
নাচবো।
গুনতে পারবো? এমনি তো বলো, দেখো না কেমন থাকে।
আপনি খুব চালাক,
ডেবরে টাকা থাকে এখানে, আরো টাকা।
আর দিও না, যাও জামাইটা দাও তো। এই আপনি এতগুলো টাকা দিয়ে কি করবেন?
আপনি সাহস করতে পারেন আপনি আমার ভাইয়ের গায়ে হাত দেন।
এই জামাই কি করেন?
উনি আমার মা হয়
তোর মা নিজের ওয়াইফ নিজে নষ্ট করতে, মেয়ের জামাইয়ের ফ্যামিলি নিয়ে মাতবরি করা উচিত না।
আমার মেয়েটা ছোট, বোঝে না সংসার সম্পর্কে কিছু।
আপনি সব বুঝেন, আপনি কি বাল বুঝেন?
দেখছস কেমনে কথা কয়?
এরকমই।
হ্যাঁ বুঝতারা ধরে দিয়ে দাও।
দিয়ে দাও।
আমার মায়ের তো কোনো ভবিষ্যৎ নাই।
আপনার মাইয়ার ভবিষ্যৎ নিয়ে যদি এত টেনশন হয় মাইয়ার লিয়ে যান গা।
তোমাদেরকে চেহারা দেওয়ার জন্য বিয়ে দিছিলাম।
তা কি জন্য দিছেন?
আমার কথা কখনো চিন্তা করছো উনি?
খালি ভাই বোন ভাই বোন, এছাড়া আর কিছুই বুঝে না।
আবার কথা বলেন আপনি।
আবার
বেশি কথা বলবেন মাইয়ার জায়গার মধ্যে তালাক দিয়ে দিবেন।
এইটাই তো পারবা, এইটা পারবা না, ভাই বোনের কারণে বউরে তালাক দিবা।
প্রয়োজন নাই তো। এই বউ দিয়ে কি করবো? যে বউয়ের ভিতরে হিংসা থাকে, আমার পরিবারের লোকজনরা দেখতে পারবো না, খারাপ ব্যবহার করবো, এই বউর দিয়ে কি আমি কোলো ধুয়ে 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 পানি খাবো?
আর অন্য জনের জামাই আছে কিন্তু, হেরা বউরা কেমনে রাখে দেখিয়া, তুমি বউরে কেমনে রাখো?
সারাটা জীবন চাকরি চাকরি চাকরি।
কথা কস কি কথা কবি?
জামাই।
আমার মায়ের মরে যাইব তো। আরে
কথাগুলো আর তিনটা মারবো।
থাক,
নাটক করে।
আপনি জানেন নাটক করে? হ্যাঁ আমার মায়ের
আমি নাটক করি?
কবি কথা কবি, চুপ, একদম চুপ।
চোখ দা পানি বাইর হয় না।
চোখ তো পানি বেরোয় না, মনে হচ্ছে একটা দি, ওনার খুশি হইতাছে।
এই যে
নাটক কে করে দেখা দিতেছে?
আম্মা, সত্যি সত্যি কিন্তু আর পায়ের জুতা খুলে পারবো।
এই ব্যাগ গুছা যা, আমার ব্যাগ দাম জামুগা,
কি সম্মানটা তোমাদের দিতেছে দেখছো তুমি?
বাইরে যান, নিয়ে আসুন এক্ষণ, এই মুহূর্তে বাইরে।
আমার ব্যাগ আছে ভিতরে।
যাও ব্যাগ নিয়ে এসো, যাও।
তুমি বলদের মতো দাঁড়াই রইছো, বলদ একটা পাড়া।
খুব চালাক, বুদ্ধিমতী। মাপসা।
মাপ চাও না আমি।
হ্যাঁ, মাপসাবি না, যা তোর বাবার বাড়িতে যা, তোর আব্বা আম্মা লগে চলে যা, যা।
না
তাহলে সিস্টেম
ওই কই ব্যাগ নিয়ে এসো।
এখন থেকে তোমরা এই বাড়িতে থাকবা।
আচ্ছা
যা
যা তোর ব্যাগ গুছিয়ে নিয়ে যা।
যা
চলো ব্যাগ দেখি না, ব্যাগ লাগতো না, হাঁটো।
আসো।
আবার আইসেন।
থাকেন আপনারা
একটা তো মানুষ চিনেন, খালি জামাই যাই এলো, এরপর দেখ খেলাম আপনাকে।
যা যা, কথা কইস না, যা।
সুখী শান্তিতে থাকেন,
বলদ এক,
থাকো ভাই বোন নিয়ে থাকো। সারা জীবন চাকরি বাকরি নিয়ে থাকছো না, এখন ভাই বোন নিয়ে থাকো, সুখী শান্তি থাকবা।
আসো।
ওই বলদ ভাই তোমার জীবনে ধ্বংস করবো।
হ্যাঁ ধ্বংস করবো।
হ্যাঁ হ্যাঁ, জ্ঞান।
আমি বুঝলাম না তুমি কি বলদ নাকি? মায়ের লয়ে এসো সাথে করে।
কি করবো তাইলে?
তাহলে তুমি বসে বসে খাওয়াইও মায়ের।
আমার একটা মাত্র মাইয়া,
যাও দিয়ে এসো যাও।
জামাই এবার গেলে আর রাস্তা রাখবো না
দোষ কি জামাই না তোমাদের?
আমাদের, কিন্তু এখন মাইয়া লইয়া গেলে জামাই মারবো।
আর মারবে না, যাও তোমরা দিয়ে এসো যাও। আমি সামনে রিক্সা নিয়ে আসতেছি, যাও দিয়ে এসো যাও।
কেমন করে একটা মাত্র মাইয়া আমাদের।
যাও।
বাবা তো এরকমই করে সবসময় আমার সাথে।
আয় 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 জামাই,
কেন আসছেন?
আসলে দোষটা আমাদেরই, মাফ করে দিও। আর ওনাদের সাথে এরকম ব্যবহার করা আমাদের উচিত হয়নি,
আমার ক্ষমা করে দাও, আমি আর কোনো সময় এই সমস্ত কাজ করবো না, প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
মাফ করে দাও জামাই।
খারাপ তাহলে কি মাফ করে দিব?
বুঝি ভেগতারও মাপ চা,
ভাবি আমার ক্ষমা করে দেন, আর কোনো সময় আপনাদের সাথে এরকম খারাপ ব্যবহার করবো না, প্লিজ।
বুঝি তোর বলো।
ভাইজান আমার ক্ষমা করে দেন ভাইজান,
থাক, হাত ছেড়ে দাও, পাসারো, আমরা মাফ করে দিছি কবে?
সত্যি মাফ করছেন?
হ্যাঁ তুই ছোট মানুষ না, আমরা তো বড় না গো।
জি ভাই।
হ্যাঁ, লইয়া গেলেন না মাইয়ারে?
না চিন্তা করলাম দোষ তো আমাগোই, পাফর নিয়া মাইয়ারে কি করবো, এই জন্য দিয়া গেল।
মাইয়ারে শোকেসে সাজায় রাখবেন, আর প্রতিদিন ওই মাথার মধ্যে ফানি ঢালবেন, ফানি দিয়ে ফুললে এনতে লইয়া আবার খাইবেন।
আমার লজ্জা দিও না, মাফ করে দেন। হ্যাঁ মাফ করে দিয়েন। যাই না আমাদের বাসায়। হ্যাঁ
তোরে একবারে জগার মধ্যে বের করে দিব, তোরা আজকে কইয়া দিলাম, খালি উল্টা পাল্টা কিছু হইতে দেখবি।
জামাই, ওই যে তোমার বাইরে বাইরে নিয়ে যাইও।
আর কোনোদিন এরকম হবে না।
হ্যাঁ আইসো আজকে রেস্ট নাও, কালকে যাইও তোমরা আমাদের বাসায়। আসি যাই। হ্যাঁ যাইস,
মা ঠিক মতো যাও, ফোন দিও।
Phone this.
যাও, যাও।
আচ্ছা চলো। এত টাকা দেখি কিরম, টাকা তোর কাছে রাখা দে, আমি এত টাকার জীবনও দেখি নাই। আও তুমি আও, ওর কাছ টাকার টাকা।